অমিত শাহ সংসদে বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্য করবে, এটা তো প্রত্যাশিতই। তার কারণ হলো উনিশশো উনিশ সালে সংঘ প্রতিষ্ঠাতা হওয়ার পূর্বে কয়েকজন অনুসারী তারা ইউরোপে গেছিল কোনো একজনের দীক্ষা নিতে। সেই যার দীক্ষা নিতে গেছিল তিনি ছিলেন ভারত বিদ্বেষী। উনিশশো পঁচিশ সালে আরএসএস সংগঠন তৈরি হয়েছিল হিন্দুত্বদের হিন্দুত্ববাদী অধিকারকে রক্ষার জন্য। সেই সঙ্গে আমাদের দেশের দেশের যিনি জাতির পিতা সেই মহাত্মা গান্ধী যখন মুসলিমদেরকে সঙ্গ নিয়ে স্বাধীনতায় বিদ্রোহ করার জন্য উঠে পড়ে লেগেছে, তখন এই আরএসএস তারা ওই মুসলিমদের সঙ্গে নিয়ে দেশ স্বাধীন করার বিপক্ষে দাঁড়িয়ে তারা সেই বিদ্রোহ থেকে দূরে সরে গেছিল। অতএব স্বাধীনতা বিদ্রোহের সঙ্গে যাদের দূর দূর সম্পর্ক কোনো ছিল না, তারা পবিত্র সংবিধানের যিনি প্রতিষ্ঠাতা বা যিনি প্রধান রচয়িতা তার সম্পর্কে নোংরা মনোভাব পুষে রাখবে না, এটা তো নূতন কিছু নয়। যারা আম্বেদকর সম্পর্কে এত নোংরা চিন্তাভাবনা মনের মধ্যে পুষে রাখে, তারাই আবার রাষ্ট্রবাদের কথা বলে। বিশেষ করে আমাদের রাজ্যের যিনি নবহিন্দু, তার কারণ নবহিন্দু কেন বলছি, একদিকে কলকাতা হাইকোর্টের আলী আফজাল চাঁদ বলছে শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসে ছিল তখন প্রায়শই গরুর মাংস ভক্ষণ করতেন, কিন্তু পরবর্তী সময়ে যখন তিনি বিজেপিতে গেলেন তখন তিনি সনাতনী হয়ে গেলেন। শুভেন্দু অধিকারী ওই আলী আফজাল চাঁদ অর্থাৎ বিজেপির যে আইনজীবী সেল আছে সেই সেলের সদস্য আলী আফজাল চাঁদ সম্পর্কে একটি শব্দও ব্যয় করেনি। তিনি এখন রাষ্ট্রবাদের কথা বলে, সনাতনীদের কথা বলে। তিনি যদি রাষ্ট্রবাদী হন তাহলে অমিত শাহের মন্তব্যের সঙ্গে তার মতামতের কী আছে সে সেই বিষয়ে তিনি প্রকাশ্যে কিছু বলছেন না। আর তিনি যদি সত্যি সত্যি সনাতনী হন তাহলে গরুর মাংস খেয়েছিলেন কি খায়নি এ বিষয়ে তাকে মতামত দেওয়া দরকার ছিল। এখন এই অমিত শাহের যে নোংরা মন্তব্য বি আর আম্বেদকর সম্পর্কে, এখান থেকে জানতে হবে এরা স্বাধীনতার পূর্বে স্বাধীনতা বিরোধী ছিল। স্বাধীনতা পাওয়ার জন্য যে বিদ্রোহ তৈরি হতো সেই বিদ্রোহের তত্ত্ব গোপনে নিয়ে ব্রিটিশদের কাছে বিক্রি করে দিত। তারাই আজকের রাষ্ট্রবাদীর কথা বলে, সনাতনীদের কথা বলে। আসলে এরা হলো ক্ষমতায় টিকে থাকার জন্য সনাতনী এবং রাষ্ট্রপ্রেমী সাজে। আদতে এরা এই ভারত বিরোধী, এদেশের সংবিধান বিরোধী।